সবাইকে স্বাগতম Nur daily blogs চ্যানেলে। আজ আমি নিয়ে এসেছি খুব সহজ পদ্ধতিতে দুধ চিতই রেসিপি। প্রথমেই ব্লেন্ডারে আতপ চালের বেটার তৈরি করে নিয়েছি। চুলায় পাটালি গুড়ের রস তৈরি করে নেওয়া হয়েছে। যেহেতু চিতই পিঠা বেশি তৈরি করতে হবে, তাই লোহার ছাঁচে তৈরি করা হচ্ছে। এতে একসাথে 5টি তৈরি করা যায়। চিতই পিঠাগুলো একদম সফট এবং ফুলকো ফুলকো হয়েছে। আগে থেকেই দুধ, এলাচি, তেজপাতা দিয়ে জাল দেওয়া হয়েছে। এবার এতে পাটালি গুড়ের রস দিয়ে ভালো মতো নেড়ে চেড়ে নিব। এবার একটি একটি করে চিতই পিঠা দিয়ে দিব। সারা রাতের জন্য এটি ভিজিয়ে রাখবো। পরের দিন সকালে উঠে আমরা সবাই মিলে খাবো। অবশ্যই খেয়াল রাখতে হবে, দুধ ঠান্ডা হওয়ার পর পাটালি গুড়ের রস এবং চিতই পিঠাটি দিবেন। এরপরে ব্লেন্ডার করা নারিকেল দিয়ে দিব। দুধ চিতইয়ের ফাইনাল লুক। সাথে ভর্তার আইটেমও করা হয়েছে, যার কারণে চিতই পিঠা বেশি করে তৈরি করা হয়েছে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।